স্বপ্ন ডেকে বাবাই বলে, মাগো তুমি দিল্লি যাবে। স্বপ্ন ডেকে বাবাই বলে, মাগো তুমি দিল্লি যাবে, তোমায় আবায় ঠেকায় কে ডাকে আছে ঢাকায়, তোমায় আমায় ঠেকায় কে ডাকে আছে ঢাকায়। কি তাহলে ওটাও বাবার স্বপ্ন, তাহলে আমাদের দোষ না, বাবার স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে। ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, রাতারাতি কি বিমানবন্দর হয়ে গেল? শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
ছিল ঢাকা স্টেডিয়াম,
হয়ে গেল বঙ্গবন্ধু স্টেডিয়াম।
ছিল ঢাকা মেডিকেল কলেজ, হয়ে গেল বঙ্গবন্ধু কলেজ। কথা বলেন ঠিক না ঠিক?
আর বললো আর উদ্বোধন করলে আর বললো, এগুলো সব আমার আব্বার স্বপ্ন ছিল। তাহলে আজকে আপনি চলে যাবেন, এটাও আপনার আব্বার স্বপ্ন ছিল। এ রাস্তা আমি বানিয়েছি। তখন ফেরাউনের দলের লোকজন বলল, কালকে দেখি গেলাম পানি, এখন বলতেছ তুই বানাইছ, রাতারাতি হইল কি করে?
কথা কম, এ রাস্তা আমি বানিয়েছি। আমাদের সমাজে যে সাবেক প্রধানমন্ত্রী, এটাও ফেরাউনের রক্তের জন্ম। এ প্রায় বলতেন এটা আমার আব্বার স্বপ্ন ছিল, এটা আমার আব্বার পরিকল্পনা ছিল, এটা আমার আব্বা বানিয়েছে। দেশের যতগুলো রাস্তাঘাট, সেতু, ফুটবল খেলার মাঠ
সব এদের নামে বরাদ্দ হয়ে গেছে। যমুনা সেতু শেখ হাসিনা আসার আগে হইছে না পরে হইছে?
তাহলে এটা বঙ্গবন্ধু সেতু হয় কি করে? বেয়াদবের বাচ্চা, বেয়াদব।
যমুনা সেতুটাই ঠিক ছিল, কথা বলেন ঠিক না বে ঠিক?
হ্যাঁ, তোমাদের আমলে পদ্মা সেতু উদ্বোধন হয়েছে, আমি অস্বীকার করি না। এই সেতুটার নাম যদি বঙ্গবন্ধু সেতু দেওয়া হতো আমরা মেনে নিতে পারতাম, কিন্তু যমুনা সেতু পাল্টিয়ে বঙ্গবন্ধু সেতু যারা বানিয়েছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জাতির জন্য কলঙ্ক।
ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, রাতারাতি কি বিমানবন্দর হয়ে গেল? শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
ছিল ঢাকা স্টেডিয়াম,
হয়ে গেল বঙ্গবন্ধু স্টেডিয়াম।
ছিল ঢাকা মেডিকেল কলেজ, হয়ে গেল বঙ্গবন্ধু কলেজ। কথা বলেন ঠিক না ঠিক?
আর বললো আর উদ্বোধন করলে আর বললো, এগুলো সব আমার আব্বার স্বপ্ন ছিল। তাহলে আজকে আপনি চলে যাবেন, এটাও আপনার আব্বার স্বপ্ন ছিল।
স্বপ্ন ডেকে বাবাই বলে, মাগো তুমি দিল্লি যাবে। স্বপ্ন ডেকে বাবাই বলে, মাগো তুমি দিল্লি যাবে, তোমায় আবায় ঠেকায় কে ডাকে আছে ঢাকায়, তোমায় আমায় ঠেকায় কে ডাকে আছে ঢাকায়। কি তাহলে ওটাও বাবার স্বপ্ন, তাহলে আমাদের দোষ না, বাবার স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে,
আমাদের দোষ দিয়ে না। আর এখন বলতে যাবে টুপ করে আসবো, আমি সীমান্ত এলাকা আছি, টুপ করে আসবো, আর আমরাও বসে আছি, টুপ করে একটা বাড়ি দেবো, আর ওই এক বাড়িতে মানিক মিয়ার মতন জায়গা বোল্ড হয়ে যাবে।
বিচারপতি মানিকির মেরিয়েছে, বিচারপতি মানিক হাসপাতালে নিয়ে বলতেছে আমার তলার বিসি আউট করে ফেলেছে। তো ওই সাংবাদিকরাও আবার একটু রসিক, তারা বলতে স্যার আপনি তো সাইদির ফাঁসি দিতে চাইলেন, তো বলতে হ্যাঁ, তো বলতে আপনার বলতেছেন বিসি আউট করে ফেলে, ডাইন পাশেরটা বাম পাশেরটা কোন পাশেরটা?
ওই একে তো আমি জ্বালাই বকপাইনি, ডাইনটা বামটা তোর দেখার দরকার
না স্যার আপনি একটা ভালো লোক, তাই জিজ্ঞেস করছি ডাইনটা না বামটা।
ইতিহাস কাউকে ক্ষমা করে দেয় না, কথা বলেন ঠিক না ঠিক? যা করেছ প্রতিটা বিচার যদি আমরা করি, আল্লাহর কসম সিরাজগঞ্জের মাটিতে তোমাদের একটা নেতাও বাজারে ঢুকতে পারবে না, তোমাদের একটা নেতাও বাইরে বেরোতে পারবে না। কিন্তু আমরা সুযোগ করে দিয়েছি, আবার যদি মাথা উঁচু করো প্রত্যেকটার কাল্লা থেকে মাথা আলাদা করে ফেলা হবে।
যদি আপনারা না পারেন আমার ডেকে নিয়ে আসবেন। যখন সমাজে সব বক্তারা মুখে টেপ লাগিয়েছিল তখন আমি জিহাদি ময়দানে কথা বলেছি।
আগের হুজুর যথার্থই বলেছে, আমাকে চারিদিক থেকে ঘেরাও করে ফেলা হয়েছে।
আমার প্রিয় হান্নান ভাই কানে কানে এসে বলেছে, হুজুর চারিদিকে পুলিশ। আমি বললাম আপনার মতন আপনি গা ঢাকা দেন, আমি দেখতেছি। মাইকলার বললাম, মাইকলা মোনাজাত শুরু করবো, তোর কাজ তুই করবি। মোনাজাত রব্বানা জলামনা আনফুসানা, আমি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা বলতাম না, আমি প্রায় বলতাম রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। ওয়া তারা হামলা বলেই মাইকটা পাশের হুজুরি দিয়ে আমি মোটামুটি ওরা লাইট অফ করেছে চলে গেছি। কিছুক্ষণ পরে লাইট অফ জ্বালাই দেখে মোনাজাত হচ্ছে, কিন্তু সে হুজুর নেই।
পুলিশ এই হুজুরে জিজ্ঞেস করছে মোনাজাত ধরল কেডা, শেষ করল কেডা? হুজুর বলতেছে কেন? কয় সে হুজুর কই? কয় তা জানি না, মোনাজাত আমি শেষ করলাম, আবার সে হুজুর কনে গেল? এইবার পুলিশের, এইবার সভাপতির কাছে জিজ্ঞেস করতেছে যে হুজুর গেল কনে? সভাপতি বলতেছে ও হুজুরির আরেকটা নাম আছে জেন হুজুর, এই জন্য মোনাজাত ধরি এক হুজুরির কাছে দিয়ে সে উড়িয়ে চলে গেছে। আপনারা হাসেন। এই সিরাজগঞ্জের জায়গাটা হান্নান ভাই ভালোই মনে আছে। আমরা গাড়ির থেকে নামার সাথে সাথে পুলিশ আমাদের ঘিরে ফেলেছে। হ্যাঁ, ঘোড়া চড়া, চারিদিক থেকে পুলিশ ধরে ফেলে ঘিরে ফেলেছে। হান্নানকে জিজ্ঞেস করছে পুলিশ, হান্নানকে জিজ্ঞেস করছে হুজুর কই? আমি আর হান্নান কিন্তু পাশে না দাঁড়ানো। হান্নান বলছে ওই হুজুর ওই পাশে নেমে গেছে। আমার জিজ্ঞেস করছে হুজুর কই? আমি বলছি কোন হুজুর? কয় প্রধান বক্তা। আমি তা কি আমি জানি, আমি আজকে ওয়াজ শুনছি। খোদার কসম কোরআন শরীফ ছুঁয়েই বলতেছি। এরপরে আমাকে একটা মহিলার বাড়ির ভিতরে হান্নান ঢুকিয়ে দেয়। দেওয়ার পরে ড্রাইভারকে বলা হয়, পুলিশ বলতেছে আপনারা গাড়ি নিয়ে চলে যান, আর হুজুরকে নিয়ে যান, হুজুর যেন ওয়াজ না করে।
ওই মঞ্চে আমাকে উঠতে দেওয়া হয়নি। আজকের সেই পুলিশ ভাইদের জিজ্ঞেস করতে চাই, কার কথা শুনে কোরআনের মাহফিল বন্ধ করেছিলেন, তার নামটা একটু বলুন। জনগণ তার চা খাওয়ানোর জন্য খুঁজতেছে।
সুতরাং সেই দুর্দিনের সময় ময়দান ছেড়ে দেয়নি। আর এখন আমাদের সুদিন এসেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এখন ময়দান ছাড়ার প্রশ্ন
ওঠে না। এখন ময়দানে কথা না বলে কাপুরুষের মতন চলে যাওয়ার প্রশ্নই ওঠে না। যদি কেউ মাহফিলে বাধা দিতে চাও, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসবা। নতুন করে বিদায় নেওয়ার সুযোগ আর জনগণ তোমাদের দেবে না। জনগণ ময়দানে বিচার করবে।
কি কায়দায় বলছে আমরা আমাদের চেনো চেনো চেনো, তোমাদের আমরা চিনে শুনে এই পর্যন্ত চলে এসেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশ জামাত ইসলামের এমন কোন নেতা কর্মী নেই হাত শয়ে শয়ে মামলা নাই।
বিএনপির এমন কোন নেতা নাই, কর্মী নাই, 35, 40, 100টা মামলা নাই। এমন কোন নেতা কর্মী নাই, ছাত্র দল ছাত্র শিবির তাদের নামে মামলা হয়নি।
আমরা ময়দান ছেড়ে পালাইয়ে যাইনি,
আমরা ময়দানে ছিলাম, ময়দানে আছি। কথা বলেন ঠিক না বেটি?
আর 1.5 মাস 2 মাস এখনো পার হয়নি, তার আগে তুমিও নেই, পেতনির বাচ্চা পেতনিও নেই।
সুতরাং আলেমেরা ছিল, আলেমেরাই থাকবে। ভবিষ্যতে যদি আমাদেরকে কেউ তাড়াতে চাও, গলায় পা দিয়ে জিহ্বাটা কুকুরের মতন টেনে নদীতে ফেলাই দেওয়া হবে। বাংলার জগৎ জনগণ তোমাদের আর মাথা উঁচু করতে দেবে না, দেবে না, দেবে না। হ্যাঁ, রাজনীতিতে আমাদের বাধা নেই, কারণ রাজনীতির পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি না হলে রাজনীতি মজে না। প্রায় বলতেন খেলা হবে, আমরা খেলা করতে চাইতাম, আমাদের মাঠে নামতে দিত না। আমরা আপনাদের মাঠে নামতে দিতে চাই, আপনারা নামুন, বৈধভাবে নির্বাচন করুন, দেখুন দেখুন আপনাদের সমর্থন কতটুকু আছে। এই জন্য আমি বলতেছিলাম, কয় শ্রেণীর মানুষ জান্নাতি? তার ভিতরে প্রথম কারা যাবে জান্নাতে? নবীরা যাবে জান্নাতে। মুসা আলাইহিস সালামের কথা বলতে যে একটু দূরে সরে গেছি। মুসা আলাইহিস সালামের জামানায় সবচেয়ে বড় শত্রু ছিল, তার নাম কি? ফেরাউন। সব কাজ শেষ হয়ে গেছে। ফেরাউন বলল, ও মন্ত্রী পরিষদ, আমি একটু আল্লাহ হব। কি হবে? আল্লাহ হবে, খোদা হবে। মন্ত্রী পরিষদ বলল, ও ওই পোকা শরীরে ঢুকলো কেন? কয় কোনো কথা নেই, সব হওয়া শেষ, এবার একটু আল্লাহ হব। কি হবে? হামান সহ মন্ত্রীরা বলল, আল্লাহ যদি হতেই চান চারটে কাজ আগে পূরণ করা লাগবে, তারপরে আল্লাহ হওয়া যাবে। চারটে কাজ না করলে আল্লাহ হওয়া যাবে না। ফেরাউন বলল, সে কাজ কয়টা কি? এক নম্বর কাজ, ধর্মীয় শিক্ষা বন্ধ করে দাও। ধর্মীয় শিক্ষা যদি সমাজে চালু থাকে, আর যাই হোক আল্লাহ হওয়া যাবে না। ফেরাউন বলল, দিলাম। কয় বছর অপেক্ষা করা লাগবে? কয় 40 বছর। কয় তারপরে? কয় তারপরে তৃতীয় নম্বর কাজ হচ্ছে প্রতিটা মোড়ে মোড়ে, প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা ঘরে ঘরে ফেরাউন আপনার ছবি টানাইয়ে দেওয়া লাগবে। 4 নম্বর কয়, 4 নম্বরটা বলবো এখান থেকে 40 বছর পরে। ফেরাউন ঘোষণা করলে আসমানি শিক্ষা বন্ধ করে দাও, কোন ছেলে মেয়ে যেন তাওরাতের শিক্ষা গ্রহণ করতে না পারে। হুকুম জাহাপনা, সমস্ত স্কুল কলেজে ধর্মীয় শিক্ষা বন্ধ হয়ে গেল। এই ফেরাউনের বাচ্চারা যারা চলে গেছে, এরাও ধর্ম শিক্ষা বন্ধ করে দিয়েছিল। ক্লাস 8 পর্যন্ত কোনো ধর্মীয় শিক্ষা থাকবে না।
তাহলে ধর্মীয় শিক্ষা সর্বপ্রথম বন্ধ করেছিল ফেরাউন। ওই ফেরাউনের নিয়ম যারা পালন করেছে এরা আল্লাহর বান্দা না, এরা ফেরাউনের বান্দা।
এরা আল্লাহ নবীর উম্মত হতে পারে না, এরা ফেরাউনের উম্মত। কথা বলেন ঠিক না বেঠিক?
2 নম্বর, কয় বছর অপেক্ষা করতে হবে? 40 বছর পর বলবো। আর এরা বলেছিল 41 সাল, 1400 বছর পরে এই 1 বছর বেরিয়েছে। ফেরাউনের টার্গেট ছিল কত বছর? 40 সাল। আর এরা কয় বছর? 41 সাল। তাহলে এই 14 বছর 15 বছর পারি 1500 বছর পরে যে 1 বছর বেরিয়েছে।
তাহলে এবার ফেরাউন বলল 40 বছর অপেক্ষা করতে হবে কেন? টেকো হামান বলল আজকের যারা শিশু 40 বছর পরে তারা যুবক,
আজকের যারা যুবক 40 বছর পরে তারা বুড়া। ধর্মীয় শিক্ষা যদি না থাকে 40 বছর পর এরা আপনি আল্লাহ বলে মানলে এরা মেনে নেবে। আর আজকের যারা যুবক 40 বছর পরে তারা বুড়ো হবে, ও বুড়োরা ময়দানে নামবে, গুলি খেয়ে বাড়ি আসবে, আর যাবে না।
আমাদের মতন বুড়োরা আন্দোলন করতে দিয়ে অনেকবার রাস্তায় নেমেছে, বিএনপি নেমেছে, জামাত নেমেছে, ভয় গুলি খেয়েছে নাই, মামলা খেয়েছে, ময়দান দখল করতে পারিনি, কিন্তু ছাত্র সমাজ রাস্তায় নেমেছে, ময়দান ছেড়ে দিয়ে ব্যক্তির বাচ্চা পালাতে বাধ্য হয়েছে।
আমার গা মাথায় চুল বেয়ে গেছে, দাড়ি বেয়ে গেছে, আমরা কিছুই করতে পারিনি। আমার ভাই যথার্থই বলেছে, কথা কি আপনারা আমার সঙ্গে একমত? জামাত ইসলাম আন্দোলন কম করেছে, বিএনপি আন্দোলন কম করেছে, কিন্তু কিছুই করতে পারিনি। শেষ পর্যন্ত ছাত্র সমাজ, কৃষক, তারপরে কুলি, মজুর, চাকরিজীবী, মহিলা, ছোট বাচ্চা, প্রাইমারির বাচ্চা, হাই স্কুলের বাচ্চারা রাস্তায় নামলো। প্রথম দিন মারা গেল কত? 100।
দ্বিতীয় দিন মারা গেল 100, যার ভিতরে আবু সাইদ ছিল। তৃতীয় দিন মারা গেল 300 না 400। এভাবে করতে করতে 1600 লোক। সর্বশেষ যেদিন মারা যায় সেদিন 600 লোক মারা যায়। 600 লাশের উপর দিয়ে এরা যখন গণভবন বঙ্গভবনের দিকে যেতে শুরু করেছে, তখনই ব্যক্তির বাচ্চা ব্যক্তি ক্ষমতা ছেড়ে দিয়েছে।
তাহলে বুড়োরা যা করতে পারে না, যুবকেরা তাই করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য টেকো হামান বলল 40 বছর অপেক্ষা করো। আজকের শিশু 40 বছর পরে যুবক, আর 40 বছর পরে আজকের যুবকেরা বুড়ো। এদের ভিতরে ধর্মীয় শিক্ষা যদি না থাকে তাহলে এরা কিছুই করতে পারবে না। 40 বছরের আগে কি করতে হবে? তাই ঘরে ঘরে আপনার ছবি টানাই দিতে হবে। দিলে কি হবে?
টেকো হামান বললে একটা ছোট শিশু মার কোলেতে বেরিয়ে দেখবে ঘরের ভিতরে আপনি বসে আছেন। ওই শিশুটা একটু বড় হয়ে যখন স্কুলে যাবে, স্কুলে গিয়ে দেখবে মাস্টারের মাথার পরে আপনি।
ওই শিশুটা যখন পায়খানায় যাবে তখন দেখবে আপনি, ওই শিশুটা যখন রাস্তায় বেরোবে দেখবেন সিরাজগঞ্জের ওই রোড গোল চত্বরের মুখে আপনি। তারপর ওই শিশুটা যখন নদী পার হবে দেখবে পদ্মা যমুনা সেতুর এপারে দাঁড়িয়ে আছেন আপনি, ওপারে দাঁড়িয়ে আছেন আপনি।
ওই শিশু তখন বসবে, এই লোকই আমার খোদা, তাছাড়া তো কেউ নাই।
তাই করা হলো, প্রতিটা ঘরে ঘরে ফেরাউনের মূর্তি নির্মাণ করা হলো। আমরাও দেখেছিলাম এক সময় দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ মূর্তির শহরে রূপান্তরিত হয়েছিল।
যেখানে যাই সেখানে, যেখানে যাই সেখানে, যেখানে যাই সেখানে
এই মূর্তি খাড়া করা হলো। 40 বছর পার হলো, এবার চতুর্থ সত্য দিয়ে দিল, বলল যদি আপনার স্ত্রী আল্লাহ বলে মানে, আমরা আল্লাহ বলে মানব। ফেরাউনের স্ত্রী কি ফেরাউনকে আল্লাহ বলে মেনেছিল? জোরে বলেন মেনেছিল। সব দরজা বন্ধ হলো, একটা দরজা খোলা হলো, সেই দরজায় ফেরাউনের উপকার হলো। আজও শেখ হাসিনা চেয়েছিল সেনাবাহিনীর প্রধান আমি নিয়োগ দিয়েছি, পুলিশের প্রধান আমি নিয়োগ দিয়েছি,
র্যাবের প্রধান আমি নিয়োগ দিয়েছি, বিজিবি প্রধান আমি নিয়োগ দিয়েছি, কেউ আমার বিরুদ্ধে যাবে না। সবাই যখন মিটিং করতে দিয়ে বললো ম্যাডাম আর ঠেকানো যাবে না, ম্যাডাম তখন মুখ খারাপ করে বলল এর বাচ্চা তোদের কি এই জন্য বড় চেয়ারে বসাইছে?
ওরা যখন বলল আমরা পারবো না, শেখ হাসিনা তখন বলল আমার একটা রেকর্ড করার সুযোগ দাও। কয় ম্যাডাম হবে না। আমার একটু কাপড় কান পাল্টাই দাও ম্যাডাম, কয় হয়। সেনাবাহিনীর প্রধান কয় ম্যাডাম হবে না। বিরিয়ানি রান্না করা আছে খেতে দাও ম্যাডাম। প্রধান কি বলে, কি বলে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কয় হবে না। শেষ পর্যন্ত
45টা মিনিট সময় ওরা আসার আগেই হেলিকপ্টারে চড়ে পালিয়ে চলে যেতে হয়েছে। এর নাম আল্লাহর বিচার।
তাহলে যে জিনিসটা বোঝাচ্ছিলাম, নবীদের পরীক্ষা বেশি না কম? সুতরাং নবীদের সঙ্গে আমরা থাকতে পারবো না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়াসিদ্দিকিন, সত্যবাদীদের সঙ্গে তোমাদের জান্নাত হবে। বলুন আবু বকর সত্যবাদী ছিলেন না মিথ্যাবাদী ছিলেন? ঈমান আনার পরে পরীক্ষা হয়েছে সাহাবী আজমাইনগণের। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা পড়েছেন, বেলালের বুকের পরে পাথর চাপায়ে দেওয়া হয়েছে। আর বেলালের যিনি মালিক ছিলেন তিনি বললেন, মনিব যিনি ছিলেন, বেলালের যিনি মালিক ছিলেন তিনি বললেন কালেমা ছেড়ে দাও। বেলাল বললেন মালিক, এই পাথর চাপা দিয়ে যদি মারাও যায় কালেমা থেকে সরে যাব না।
আজকে আমরাও কালেমা পড়েছি, আমাদেরও পরীক্ষা চলছে। মালিকের কাছে বলি, মালিক পরীক্ষা যতই নাও ইমান থেকে আমাদের দূরে সরাইয়া দিও না।
তাহলে সিদ্দিকীর দলে আমরা থাকতে চাই। এরপরে 3 নম্বর সুহাদা, শহীদদের দলে আমরা থাকতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? বলুন তো ভাই, দু একজন উঠতেছেন কেন? আমি এখন উঠতে বলিনি তো আপনাদের।
আপনারা যারা হাত তুলেছিলেন, আমার মোনাজাতের আগে আপনি যদি চলে যান, আপনি এক নম্বর মুনাফেক। মুনাফেকেরা কখনো ওয়াদা খেলাপ করতে পারে, মুনাফেক যারা তারাই ওয়াদা খেলাপ করে, মুমিনেরা ওয়াদা খেলাপ করতে পারে না।
হ্যাঁ, আপনি উঠতে পারেন যদি 12টার পরে আমি যাই। 12টা কি পার হয়েছে? চলে পারেন, পার হয়েছে। মোনাফেক হয়ে বাড়ি যাবেন না, আইসেন মমিন হয়ে অশুনতে অশুনুন। 12টা বাজবে, আমি খেয়াল আছে, আমি 12টা বাজলেই মোনাজাত শুরু করবে ইনশাআল্লাহ। কয় শ্রেণীর মানুষ জান্নাতি? তার ভিতরে এক শ্রেণী কারা? নবী। দুই শ্রেণী কারা? সিদ্দিক। আমরা কিন্তু সিদ্দিকও হতে পারবো না, ঠিক মতো নবীও হতে পারবো না, কিন্তু একটা জিনিস হতে পারি, শহীদ। কি হতে পারি? শহীদ। শহীদ সিরাজগঞ্জের আমার ভালোই জানা আছে রে ভাই, সিরাজগঞ্জে এত মানুষ শাহাদাত বরণ করেছে, সিরাজগঞ্জের প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে মনে হয় শহীদের লাশ শুয়ে আছে। আছে না? আছে না? আছে না? উল্লাপাড়ার ব্রিজের মাথায় গুলি হয়েছে, উল্লাপাড়ার ব্রিজের মাথায় গুলি হয়েছে, লাশগুলো যারা মারা গেছে সবই আমার কলিজার মানিক। কারণ আমি যখন উল্লাপাড়ায় মাহফিল করতাম ওরা আমাদের সাথেই থাকতো। সবাইকে তোমরা গুলি করে মেরেছো, সবাইকে তোমরা গুলি করে মেরেছো।
আবার গোটা বাংলাদেশের 64টা জেলা স্বাধীন হওয়ার আগেই সিরাজগঞ্জ স্বাধীন হয়েছে।
যেখানে শহীদের রক্ত পড়ে সেখানে সবার আগে মাটি উর্বর হয়। আপনার সিরাজগঞ্জের এনায়েতপুর থানা মনে আছে তো আপনাদের? এনায়েতপুরীর কেউ কি আজকের মাহফিলে আছেন? নেই মনে হয়। আছে।
আমি তোমাদেরকে স্যালুট জানাই, আমি তোমাদেরকে স্যালুট জানাই। এনায়েতপুরে যদি ওই 12-14 জন পুলিশ একসঙ্গে মেরে দেওয়া না হতো, তাহলে পুলিশদের মনোবল ভেঙে যেত না। ওই 14 জন পুলিশকে মারার পরে পুলিশ অস্ত্র গুটাই নিতে বাধ্য হলো, বাধ্য হয়ে দেশ স্বাধীনতার দিকে এগিয়ে গেল।
সুতরাং শহীদের রক্ত যে মাটিতে পড়ে ওই মাটিতে আল্লাহ পাক বিজয়ের পতাকা সবার আগেই উড়ায়। কথা বলেন ঠিক না বে ঠিক? যেমনটি উড়াইছে সিরাজগঞ্জে। আমি সিরাজগঞ্জের নেতাদের কাছে খোঁজ নিতাম আপনাদের অবস্থা কি, ওনারা বলতেন হুজুর আমরা যমুনা সেতুর মুখী ব্যারিকেড দিয়ে, রোড গোল চত্বরে ব্যারিকেড দিয়ে সব বন্ধ করে রেখেছি। আমি শুধু বলতাম যে এই দুইটা জায়গা বন্ধ থাক, 16টা জেলা বন্ধ হয়ে যাবে। কারণ এই পাবনা, কুষ্টিয়া এই এলাকায় সহ বিশেষ করে নদীর এই পারে যতগুলো জেলা,
সব জেলার গাড়িগুলো যমুনা সেতুর উপর দিয়ে যেতে হবে। যমুনা সেতু বন্ধ করে দিলে 12-14টা জেলা বন্ধ হবে। ব্যক্তির বাচ্চা ব্যক্তি ক্ষমতা ছাড়তে বাধ্য হবে।
এই কাজ করতে গিয়ে অনেক কলিজার মানুষ যুবকদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে। আবু সাইদের মতন গরিব ঘরের একটা সন্তান বুক উঁচু করে দিয়ে গুলি খেতে হয়েছে। যতগুলো শহীদ মারা যায়, আমার পলাশবাড়ির একটা শহীদের কথা মনে পড়ে। তিনি ছিলেন হাফেজ সাহেব মানুষ। ওই লোকটারে স্বৈরাচারীরা গুলি করে মারল। কয়েকদিন পরে আমার সেখানে মাহফিলের যখন গেলাম তখন হাফেজের আব্বা আমার কাছে চলে আসলেন, এসে বললেন, কর্তৃপক্ষ করে বললেন আমি একটু হুজুরের সঙ্গে সাক্ষাৎ করবো, আমার দেখা কথা বলতেছি।
আমি অনুমতি দিলাম। উনি একটা পেপারে জড়িয়ে একটু রক্ত নিয়ে আসলেন,
এসে বলতেছেন হুজুর আমার হাফেজ সাহেবের রক্তটা একটু আপনি দেখেন। আমি বললাম কিভাবে মারা গেল? উনি বলতেছেন হুজুর আমার একটাই মাত্র কলেজার টুকরার সন্তান, আর কোনো ছেলে মেয়ে নাই।
30 পারা কোরআনের হাফেজ, আমার কাছে আসতে পারে না, আমার কাছে দেখা করতে পারে না, পুলিশ খোঁজে।
6 মাস পরে আমার কাছে এসেছে রাতের অন্ধকারে। একদিন রাতের নক করতে, আম্মু দরজা খুলে দাও। মা দরজা খুলে দিল। ফ্রিজের ভিতরে কিছু গোশত ছিল, সেগুলো রান্না করলো, ডিম পুশ করলো। আমি আর আমার স্ত্রী দুইজন আমার কলিজার মানিক সন্তানকে খাওয়াচ্ছিলাম, শহীদের কথা বলতেছি,
দুইজন খাওয়াচ্ছিলাম। হঠাৎ করে আমার পাশে এক আওয়ামী লীগের নেতার বাড়ি ছিল,
তিনি থানায় ফোন দিল, হাফেজ সাহেব বাড়ি এসেছে। পুলিশ আমাদের বাড়ি ঘিরে ফেললো, দরজায় নক করলো। এবার আমরা দুইজন এসে পুলিশের পা জড়িয়ে ধরলাম। স্যার 6 মাস কলেজার মানিক সন্তানকে দেখি না, দয়া করে আপনারা আমার সন্তানকে নিয়ে যাবেন না। আমাদের কাছ থেকে মুরগি ছিনাই নেওয়া যাওয়ার মতো নিয়ে গেল। 3 দিন থানায় ফেলাই নির্যাতন করলো, চোখটা তুলে ফেলা হয়েছে, হাতের নখগুলো সব উপড়ে ফেলা হয়েছে, পুরুষ অঙ্গটাও কেটে নেওয়া হয়েছে। রক্তক্ষরণ করতে করতে সর্বশেষ গুলি করে মেরে দিয়ে 3 দিন পরে বলে দিল পলাশ বাড়ির এক মাঠে ক্রস ফায়ারে মারা গেছে। হুজুর আমি আমার সন্তান কাটার নিয়ে কবরস্থ করলাম। যখন কবরে দিলাম তখন মাথায় গুলি করা ছিল, কান বেয়ে বেয়ে রক্ত পড়তেছিল।
আমার এলাকার আলেমেরা বলল শহীদের গোসল দেওয়া লাগে না।
আমি বিনা গোসলে আমার শহীদ সন্তানকে কবরের ভিতরে রাখলাম। 3 দিন পর গতকাল আমি আমার সন্তানের লাশটা খুঁড়তে গিয়েছিলাম, আমি সহ্য করতে পারিনি। যেয়ে দেখি হাফিজ সাহেবের কান্দে এখনো টপ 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 করে গরম রক্ত পড়তেছে। আমি চিন্তা করলাম আমার বাজান
মারা গেছে 3 দিন, এতদিন তো পছন্দ ধরার কথা,
কিন্তু তা না ধরে রক্ত পড়তেছে। আমি ওই রক্তটা পেপারে করে নিয়ে আসছি আপনার কাছে দেখানোর জন্য। আল্লাহর কসম 50,000 মানুষকে সাক্ষী রেখে বলতেছি, আমি ওই রক্তটার প্যাকেটটা পেপারটা আমি নিজে হাতে নিলাম। নেওয়ার পর
ওই প্যাকেটটার মুখ খুললাম,
খুলে ওই রক্তে একটু হাত দিলাম, দিয়ে দেখলাম রক্তটা এখনো পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, আবার গরমও নাই, রক্তের ভিতর থেকে কোনো দুর্গন্ধ নাই, মনে হলো কোনো টাটকা রক্ত কোনো জায়গার থেকে নিয়ে এসেছি। ও আমার বন্ধু,
3 দিন পরে কবর খুঁড়ে শহীদের যদি টাটকা রক্ত পাওয়া যায়, আল্লাহর কসম দ্বীনের রাস্তায় যারা শহীদ হয়েছে ওরা হলো প্রকৃত শহীদ।